হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো তোমরা আমাদের সঙ্গে আছো আর এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলোর সঙ্গে তোমরা জুড়ে আছো, এর জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, আমাদের স্পেশাল একটা দিন, সেই দিনটা কবে? সেই দিনটা অন্য কোনো দিন না, সেই দিনটা হচ্ছে আজকে, মানে টোয়েন্টি এইট জানুয়ারি দিনটাই হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো সেই দিনই আমি তোমাদের সঙ্গে এই ক্লিপগুলো শেয়ার করে নিচ্ছি। তো এই টোয়েন্টি জানুয়ারি দু হাজার বারো সালে আমাদের কিন্তু বিয়ে হয়েছিল। তো তারই আজ বিবাহবার্ষিকী উদযাপনের জন্য এই ক্লিপগুলো, এই ক্লিপগুলো যদিও বা আগে। তো দেখো, মৌলিকে একটা ব্রাইডাল লুক মানে রিসেপশন লুক দেওয়া হচ্ছে। তো সেই লুকে মৌলিকে কেমন লাগছে অবশ্যই জানাও। মৌলিকে কিন্তু সাজের পর সুমন গয়না পরিয়ে দিচ্ছে। সুমন হচ্ছে মেকআপ আর্টিস্ট, ও কিন্তু আমার একটা ভাই, ও থাকে বেহালায়। তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর সাজতে চাইলে অবশ্যই সুমনের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তাছাড়া ফটো তুলেছিল সায়নদীপ, মানে সায়নদীপ চৌধুরী, সে কিন্তু মডেলিং ইন্ডাস্ট্রির একজন বড় ধরনের ফটোগ্রাফার। তোমরা ওর সঙ্গেও কন্ট্যাক্ট করে নিতে পারো video বা ফটোশ্যুটের জন্য। অবশ্যই যারা যারা জানতে চাইবে কমেন্ট সেকশানে জানিও, আমি তোমাদেরকে ওদের ফোন নাম্বার এবং বুকিং নাম্বার দিয়ে দেবো। তো দেখো, এই যে সাজটা, এই সাজটা কিন্তু খুব একটা বেশি টাইম নেয়নি সুমন, খুব তাড়াতাড়ির মধ্যে সাজিয়ে দিয়েছে এবং সেই অনুযায়ী আমাদের বিবাহবার্ষিকীটা উদযাপন করতে ওরা চলে এসেছিলো। কারণ মৌলির খুব ইচ্ছে ছিল একবার এরকম করে সাজা, সেই ইচ্ছে পূরণটা কিন্তু আমি করতে পেরেছি। কারণ মৌলি যখন রাজরোগ ধরা পড়েছিল তখন কিন্তু মৌলি একটা টাইমে ভেবেছিল যে আমি আর কোনো দিন মনে হয় সাজতে পারবো না, আমি এই ধরনের সাজ আর কখনো নিতে পারবো না, বা আমার চুল হয়তো উঠে যেতে পারে, এরকম একটা ভয়ের সিচুয়েশান চলে এসেছিলো। আর জীবনে অনেক ইচ্ছে পূরণ বাকি থেকে যাবে, সেই রকম একটা ইচ্ছে পূরণ করার জন্য মৌলিকে কিন্তু এই সাজটা দেওয়া হয়েছিল। কারণ ও খুব চেয়েছিল একবার এই ধরনের সাজ সাজতে। তো ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও, আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় রইলাম। ওর এই সাজটা কেমন হলো, ওকে কেমন দেখতে লাগছে, আমার তো ওকে অসাধারণ লাগছিল, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাতে ভুলে যেও না। এই ধরনের সাজগুলো একটু অন্য ধরনেরই হয়, আর এগুলো হচ্ছে স্পেশাল দিনের স্পেশাল সাজ, অবশ্যই তোমরা জানিও। তো একটা কথাই বলবো, জীবনে ভগবানের উপর আস্থা রাখলে, আমি বলি ভগবান, তোমরা যদি মানে নিজের উপর বা এই জগতের উপর আস্থা রাখলে, বিশ্বাস রাখলে একটা সময় দেখবে তোমার জীবনে সব কিছু চাওয়া পূর্ণ হতে যাবে। অবশ্যই সেরকম চাওয়াগুলো পূর্ণ করতে ভগবান বা ঈশ্বর বলো বা কোনো শক্তি বলো, তার উপর বিশ্বাস রেখো আর নিজের উপর ভরসা রেখো। নিজের সেই জেগে থাকা স্বপ্নগুলো পূরণ করার উপর আস্থা রাখলেই দেখবে জীবনটা অনেক সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। তো আমার এই ব্লগগুলো কেমন লাগছে? কারণ আমি তোমাদের সঙ্গে ডেলি blog দিলেও প্রতিদিনের কিনা সব ঘটনাই শেয়ার করি না। আমি প্রধানত আমার জীবনে ঘটে যাওয়া সুন্দর সুন্দর মোমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার এই ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে তোমরা জানাতে ভুলে যেও না। আর কি কি নতুন ধরনের blog চাও আর কেমন ধরনের blog চাও অবশ্যই জানাতে ভুলে যেও না। মৌলিকে তারপর সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম, আমি বলছি এইরকম হাফ প্যান্ট পরে, বলছে পরিয়ে দাও না, তো তাই পরিয়ে দিচ্ছিলাম। তোমাদের কেমন কেমন লাগছে, কেমনভাবে নিচ্ছ অবশ্যই ভালো মন্দ সব কিছুই জানিও, আমি অবশ্যই তার জন্য ওয়েট করে থাকবো। তো আমার এই ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। দেখো এরপরে কেক কাটার মুহূর্ত। এ হচ্ছে গুল্লু মানে তয়ন, তয়ন হচ্ছে আমার বন্ধু। তো ও এসছিলো, শঙ্কর এসছিলো, সবাই মিলে কিন্তু সময়টা খুব সুন্দর কেটেছিল। এবং কেক নিয়ে চলে এসেছিলাম মিয়মর থেকে। তো মিয়মরের কেক মানে দারুণ। তো সব কিছু মিলিয়ে দারুণভাবে কাটলো আমাদের দিনটা। তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। দেখা হলো বা দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। ততক্ষণের জন্য ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। টাটা।